ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিচ্ছি Home sweet Home by sampurnaর তরফ থেকে আরেকটি ব্লগ। সকলেই দেখবে, এটাই মনের আশা। বন্ধুরা কেমন আছো সকলে? নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। আর এই যে ভিডিওটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, আমি রেডি হয়ে নিয়েছি, ওইটুকু ভিডিও কিন্তু ল্যান্ডস্কেপে তোলা ছিল না, তাই হেজি এসছিল। তো শুরু করে দিলাম আজকের নতুন ব্লগটা। তো দেখো, প্রথমেই বলি যে এই দিনকে, যেদিনের ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি, সেটা একেবারে শীতের মাঝামাঝি সময়, কলকাতায় যখন জাঁকিয়ে শীত পড়েছিল ঠিক সেই সময়ের একটা ব্লগ। বেলঘরিয়া সতেরো পল্লীর মাঠে এই সময় চলছিল পৌষ মেলা। আর তোমাদের সাথে আমি শেয়ার করেছি বেলঘরিয়া সতেরো পল্লীর মাঠেই আহারে বাহার উৎসব যেটা হয়েছে, যেখানে খাদ্য মেলা হয়েছিল সেইটা। তো সেখানে তো খুব বেশি লোক হয়নি, কিন্তু সতেরো পল্লীর মাঠের যে পৌষ মেলাটা, এটার জন্য কিন্তু সারা বছরই প্রায় আমরা ওয়েট করে থাকি। কারণ এক তো হচ্ছে বেলঘরিয়ার এই পারে, অর্থাৎ যে পারে আমরা থাকি সে পারে বৈশাখী মেলাটা আমাদের কাছে খুব বেশি কাছের একটা, একদম ছোটবেলা থেকে সেই মেলাতে গেছি। আর দ্বিতীয় যে মেলাটা সেটা হচ্ছে এই সতেরো পল্লীর মাঠের পৌষ মেলা। শীতের মেলা বলতে আমরা এই পৌষ মেলা বা বেলঘরিয়া উৎসব যেটা হয়, যেটা ভৈরব গাঙ্গুলি কলেজের ওখানে হয়, সেই মেলাগুলো আমাদের কাছে কিন্তু অনেক ছোটবেলা থেকে অনেক অনেক স্মৃতি বয়ে আনছে। তো আজকের যে মেলাটায় যাচ্ছি সেটা হচ্ছে পৌষ মেলা। আর শীতের পুরো মাঝামাঝি এই সময়টা প্রচুর শীত ছিল কলকাতায়, তবুও কিন্তু বেরিয়েছিলাম বাচ্চাদের নিলে নিয়ে এই মেলায় যাব বলে। আসলে ছুটির যখন দিনগুলো থাকে না, ওই একটা দুটো দিন লুফে নিতে হয় ঘুরতে বেরোনোর জন্য, নয়তো সারাটা সপ্তাহ আমি, বাবান, ছোটু আমরা সবাই ঘরেই থাকি। কারণ বাচ্চাদের নিয়ে শুভ্রকে ছাড়া আমার একা বেরোনো কোনোভাবেই সম্ভব হয় না। আর আমাকে এখন আর নিয়ে কে বেরোবে বলো একা একা। তো যাই হোক, তারপরে কিন্তু এই মেলাতে চলে এসে প্রথমেই যেখানে এলাম সেটা হচ্ছে চড়ার জায়গা, রাইডস। আর রাইডসের মধ্যে বাচ্চাদের যেটা সব থেকে প্রিয় রাইডস সেটা হচ্ছে, এখানে রাইড বলবো না, এটাকে বলবো, এটাকে আমরা মিকি মাউস হিসেবে জানি। তো এই মিকি মাউসে চড়ার জন্য কিন্তু ওরা ভীষণ ব্যস্ত হয়ে গিয়েছিল এবং তারপরে ওদেরকে আলটিমেটলি মিকি মাউসে চড়তে দেওয়া হলো। আর সব জায়গায় কিন্তু আমি মিকি মাউসে ওদেরকে চড়তে দিই না, কিন্তু এখানে দেখলাম বেশ ভালোভাবে জিনিসটা করা রয়েছে, তো বাচ্চাদেরকে এখানে আমি দিয়ে দিলাম চড়তে। আর এটা চড়তে পারলে বাবানের খুব আনন্দ হয়, এটা ওর ভীষণ প্রিয় একটা রাইড বলতে পারো। আর এখানে দেখো কি সুন্দর গ্যাস বেলুনগুলো, এত ভালো লাগছে আমার। এই রকম গ্যাস বেলুন দেখলে মনে হয় কি সবকটা কিনে নিই আর একসাথে আকাশে উড়িয়ে দিই, ভীষণ ভালো লাগে। তারপরে এখানে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম মোমো খাওয়ার জন্য, কিন্তু এই যে মোমোর যে বাইরের কোটিংটা, মানে বাইরের যে লেয়ারটা, সেটা না একটু শক্ত শক্ত ছিল, মানে অনেকটা মোটা লেয়ার দিয়েছিল।
যার জন্য জিনিসটা খেতে ভালো হলেও প্রপার মোমোর মতো হয়নি। তারপরে দেখো এই জায়গাটা কি সুন্দর, এখানে কত রকমের মূর্তি সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর আমরা এই মেলাতে না একদিনই আসতে পেরেছি, খুব বেশি কিছু কেনা হয়নি। তবে আমি মেলায় আসলে আমার নয় নয় করে অনেক কিছুই কেনা হয়ে যায়। তো যাই হোক, তারপরে চলে এলাম এই পাওভাজির জায়গায়। এখানে এসে প্রথমে খেয়ে নিলাম হচ্ছে চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়াটা কিন্তু বেশ সুন্দর যেরকম দেখতে ওরা করে দিয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর বাবানরা যেহেতু মোমো খেয়ে নিয়েছে, ওরাও আমাদের সাথে অল্প অল্প করে এই পকোড়াগুলো শেয়ার করছিল। ওদের অ্যাকচুয়ালি কিছু কিছু সময় আমি দিই শেয়ার করার জন্য, সেটা কেন দিই সেটা আমি বলছি, তার আগে বলি। তারপরে কিন্তু পকোড়া খাওয়ার পরে আমি পাওভাজি খেয়েছিলাম, তারপরে এই জায়গাটা থেকে তন্দুরি চা খেয়েছি। চা ছাড়া তো আমার চলবে না। তারপরে খেলনার দোকানের এখানে চলে এসেছি। আর এ প্রসঙ্গে বলি, আমরা কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বাচ্চাদের সাথে খাবার শেয়ার করি, এবং সেটা শুধু রেস্টুরেন্ট বা ভালো ভালো রেস্টুরেন্টে নয়, বাইরের খাবারও কিছু কিছু সময় বাচ্চাদের অভ্যাস করানোর চেষ্টা করি। আর আমার ছেলেকে ছোটোবেলা থেকে ট্রাভেল বলো, কোনো জায়গায় যাওয়া বলো বা কিছু খাওয়া বলো, এই সমস্ত ক্ষেত্রে আমার দুটো বাচ্চাকেই আমি অভ্যস্ত করানোর চেষ্টা করেছি। কারণ দু মাস বয়সে আমার বাবানকে আমি নিয়ে ভাইজ্যাগ গিয়েছিলাম। এসি কামরা হলেও ট্রেনে করে কিন্তু ওইটুকু বেবিকে নিয়ে গিয়েছিলাম। তারপর থেকে তখন থেকে কিন্তু বাবান ট্রাভেল করতে ভালো মতো পারে, এবং এই সমস্ত কিছু অভ্যাস কিন্তু আমরা করিয়েছি, শুধু বাবানকে নয় ছোটুকেও। আর সাদামাটা খাওয়ার, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সাদামাটা খাওয়ার যেটা বাচ্চাদের খাওয়া উচিত সেগুলোও আমরা খাওয়াই, কিন্তু তবুও আমার মনে হয় কিছু কিছু সময় বাইরের খাবার অভ্যস্ত করানো উচিত অবশ্যই বাচ্চাদের। তো যাই হোক, এখানে একটা দারুণ ফাংশন দেখতে চলে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
তীরে তীরে এই বাংলায় আবার আসিব ফিরে, ধানের তীরে এই বাংলায়।
আসলে আমরা তো ঘোরাফেরা করে ঠোরে নিয়ে জিলাপির দোকানে গিয়ে জিলাপি খেয়ে সমস্ত কিছু করার পরেও আমরা এই জায়গাটা এসে গান শুনছিলাম, আর কিছুটা তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, নাচ দেখছিলাম মেনলি শেয়ার করলাম, কিন্তু পুরোটা শেয়ার করতে পারছি না গানগুলো, কারণ কপিরাইট এসে যেতে পারে। তো যাই হোক, চলো কিছুটা দেখে নিই। আর তোমাদের সাথে এগুলো শেয়ার করতে আমার ভীষণ ইচ্ছে করছে, এই নাচগুলো এই গানগুলো সমস্ত কিছু মিলিয়ে, কিন্তু গান পুরোটা শেয়ার করা তো সম্ভব হচ্ছে না, কিন্তু অসাধারণ হয়েছিল প্রোগ্রামটা। এখানে আমরা ঘোরাফেরা করেছি, চা থেকে শুরু করে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, বাচ্চাদের খেলনা কিনে দিয়েছি, সেগুলো শর্টসেই তোমরা দেখতে পাবে। কি অলরেডি তোমাদের শর্টসে কিন্তু এগুলো শেয়ার করা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমরা কি কি করেছি, বা আমরা এখানে এসে এই নাচগুলো কতটা এনজয় করছিলাম। যদি সম্ভব হতো গানগুলোও শুনিয়ে দিতাম, কিন্তু সেই গানটা শুনিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না ওই একটা মাত্র কারণে। কিন্তু ভীষণ ভালো হয়েছে প্রোগ্রামটা। যাই হোক, নাচের প্রোগ্রাম বা সাংস্কৃতিক প্রোগ্রাম ছোট্টবেলা থেকে দেখতে ভীষণ ভালোবাসি, আর এই সমস্ত সুযোগ পেলে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু বসে পড়ি। সত্যি কথা বলতে বিশ্বাস করো বন্ধুরা, এই রকম প্রোগ্রামে যদি ছোট ছোট বাচ্চাগুলোকে এখনকার দিনে না জয়েন করাতে পারো, ওরা কিন্তু ওই টিভির মোহটা থেকে এই মোহগুলোতেই ঢুকে যাবে। আমি সর্বদাই চেষ্টা করি ঘরে বাইরে সর্বদা নাচ গানের মধ্যে বাচ্চাদেরকে রাখার।
নাড়িও না, নাড়িও না বেশি। বাবা ভিডিও করছে বাবা।
তবে একটা কথা বলি, কপিরাইট এলে কিছু করার নেই, কিন্তু কিছু কিছু গান তোমাদেরকে তো শোনাতেই হতো বলো, কারণ আমি শুধুমাত্র আমার ক্ষেত্রে এটা ভাবতে পারি না, কিছু সময় তোমাদের সাথেও ভালো জিনিসটা আমারও মনে হয় যে শেয়ার করি। এত সুন্দর প্রোগ্রামটা হয়েছিল না, এত ভালো লেগেছিল, সত্যি কথা বলতে মেলাটায় যাওয়াটা পুরোপুরি সার্থক হয়েছিল। এই গ্রুপটার প্রোগ্রামটা ছিল অসাধারণ, কি বলবো তোমাদের। আমি এতগুলো এক দেড় বছরের মধ্যে বা তারও বেশি সময়ের মধ্যে আমি এই এতদিন পরে একটা এত সুন্দর প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারলাম, আর সেটা সাধারণ মুক্ত মঞ্চে, যেখানে না মানুষকে কোনো রকম টাকা পে করে ঢুকতে হচ্ছে। আশা করি সামান্য একটু গান শোনানোতে তোমরা বুঝতে পারলে প্রোগ্রামটা কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। এই রকম গ্রুপগুলোকে না হ্যাটস অফ। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমরা ওই ওখানে একটা ছোট সান্টা ক্লজ সেজে একজন এসছিল, ওনাকে কিছু টাকা দিলাম, উনি আবার ছবি তুললো ওদের সাথে, ওই কারণে ওনাকে টাকা দিতে হলো। তারপরে আমরা ওই শীতের রাত্রিবেলা ওই শিবাচল মোড় থেকে নাইকুড়ি মোড় পর্যন্ত হেঁটে আসছিলাম, আর খুব ঠান্ডা লাগছিল সেই সময়টা। যাই হোক, কোনো রকমে বাড়িতে ঢুকলাম, আর আমাদের ওই দিনের কিছু ছবি তোলা, কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আজকেও খুব ছোট্ট করে ব্লগটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ব্লগ কমেন্টে জানিও। তোমরা অনেকেই বাইরে আমাকে জানাও, কিন্তু প্লিজ কেন তোমরা কমেন্টে জানাও না, এটাও একটু আমাকে কমেন্টে এসেই বলো। কমেন্টে যদি কমেন্ট করতে নাও পারো, তবুও একটা লাইক দিয়ে উৎসাহ দিও, যাতে নতুন আরেকটা ব্লগ তৈরি করতে পারি। তো ভালো থেকো সকলে, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।